বিমূর্ত ভিস্যুয়াল শিরোনামে শুরু হয়েছে তেরো দিন ব্যাপী চিত্র প্রদর্শনী। প্রবাসী স্থপতি ও শিল্পী পরিবারের এই প্রদর্শনী উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের শিল্প সংস্কৃতি অঙ্গনের খ্যাতিমান ব্যক্তিত্বরা। মানিক শিকদার রিপোর্ট।
ধানমন্ডির গ্যালারি চিত্রক প্রবাসী চিত্রশিল্পী ও স্থপতি হাবিব শামসাদ রহমান দম্পতির চিত্র প্রদর্শনী উদ্বোধন করেন চিত্রকর, কার্টুনিস্ট ও এমিরেটাস অধ্যাপক রফিকুন নবী।
ওনারাও কিন্তু ড্রয়িং করেন, তবে ফর্মস আলাদা, বিষয়।
স্থাপত্যকলায় স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে বিশ্বের বিভিন্ন খ্যাতনামা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নিলেও ছবি আঁকার নেশা পেয়ে বসে এই দম্পতির।
এগুলো তো ধরেন আমরা আর্কিটেকচারে শিখে এসেছি, প্রিন্সিপালগুলি আমার কাছে ছিল, আমি ওটা ওখানে দিয়ে then I started doing my. আর শিল্পী হওয়ার কনফিডেন্সটা আমার আসছে আমি যখন প্রথম ওখানে আপনার এক্সিবিশনে দেই।
বিভিন্ন দেশে অসংখ্য প্রদর্শনী হলেও দেশে এই দম্পতির প্রদর্শনী এটিই প্রথম।
বিদেশে যখন যাই তখন সবাই আমাদের বাঙালিরা ফ্যামিলি, কিন্তু আমি কারো উপরে নির্ভরশীল হইনি, কিন্তু আমি নিজেকে নিজে গড়ে তুলেছি। তো এই স্ট্রাগলগুলোকে এক জায়গায় করলে তার মধ্য দিয়ে যে প্রকাশটা করা যায় বা পজিটিভ আলোটা দেখা যায়, সেটা আমার সব ড্রয়িংয়ের মধ্যে, পেন্টিংয়ের মধ্যে, আমার স্কাল্পচারের মধ্যে আছে।
বিমূর্ত ভিস্যুয়াল শিরোনামে প্রদর্শনীর প্রতিটি চিত্রে তুলে ধরা হয়েছে শিল্পমনের আপন সত্তা।
যেই সাদা কালো ছবিগুলো দেখছেন ওগুলো হচ্ছে আর্টিস্ট হাবিবুর রহমানের। ওনার কাজগুলো দেখলে আপনি বুঝতে পারবেন ওখানে অনেক স্ট্রেট লাইন দেখতে পাচ্ছেন, অনেক কার্ভ লাইন দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে স্থাপত্যবিদ্যার সাথে অনেক বেশি সম্পৃক্ত। আর আপুর কাজগুলো যদি দেখেন ওগুলা হচ্ছে ওগুলো একদম সফিস্টিকেটেড ওয়ার্ক, ফ্যাব্রিকের উপরে হচ্ছে উনি সিল্ক পেইন্ট করেছেন।
তিন জানুয়ারি থেকে পনেরো জানুয়ারি প্রতিদিন বেলা এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে এই প্রদর্শনী। মানিক শিকদার, Ekushey Television, ঢাকা।